কথা একটু মিঠা করে দাও না দেখা বন্ধু আমারে। কত আশা ভালোবাসা, কত আশা ভালোবাসা, কত আশা ভালোবাসা, আহা, কত আশা ভালোবাসা।
তুই মুরব্বী, তুই যে ইয়েনে রাস্তাঘাটে ভালোবাসা টালোবাসা লই যে গান করে, টিকটক করে, এটি কি দুনিয়া থেকে চলে কে? আমরা তো গজব হয়ে গেছি। এই মুরব্বীরা যদি এইভাবে এগুলা করে, হেতারা আঙ্গুরে বুঝাইবে। আর হেতারা এটি শুরু করছে এই হতের মাঝে, হ্যাঁ? হেতে তার দাদার বয়স হিসাব করলে তো দরকার নাই তো তুই হতে ঘাটে এভাবে এই টিকটক করে, মা গো হাতে ভালোবাসা, এত বাসা, এত ভালোবাসা, হ্যাঁ? এত বিয়ের কথা জিজ্ঞেস করি।
কথা একটু মিঠা করে দাও না দেখা বন্ধু আমারে। হ্যাঁ?
আপনি এটা কিয়া করেন?
আহারে বাবুরে, আমি মনের সুখে করতে আছি।
আচ্ছা, কে ইচ্ছা মন আনের ইডে?
হ্যাঁ।
ইয়ো আনের বয়স কম হইছে নি? হ্যাঁ? আনে দুদিন বাদে যাবেন মরি।
মরি।
আনে অনে এডি করেন দে, টিকটক মিকটক করেন দে, এডি হয়নি।
আহারে বাবুরে, আর কিতা করতাম আবার?
আর তো শফিকের ভাই তো কইছে যে আপনি এগুলা করেন আজকে কয়টা দিন বেলে মাইনষের রোডে ঘাটে যেখানে পান সেখানে করে, বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা শুনি। আমরা কিছু হলে তো আমরা আত্মীয় স্বজন না কি?
অবশ্যই।
আমরা তো এগুলা করেন, এটা ঠিক নেই। ইসলামে আছে নাকি আপনি মনে করেন যে এভাবে টিকটক মিকটক করতেন, আপনি আনন্দ ফুর্তি করে চলতেন, এটা আছে না ইসলামে?
আর ফুর্তি লাগে, ফুর্তি লাগে।
কে ইচ্ছা ফুর্তি লাগে আনের ভিতরে?
আর কাছে ফুর্তি লাগে।
আনে কোনো ছোট নাকি?
না।
তো আনে কিলে কইলেন কথা?
হ্যাঁ।
কে ইচ্ছা ফুর্তি আনে?
আর ফুর্তি লাগে।
আপনার কারণে আজ দেশ গেছে নষ্ট।
হ্যাঁ।
আপনার মতো মুরব্বির কারণে আজ জায়গা জায়গা আমরা হোলাইন মার খাই।
আরে আর তুমি ওগুলো টিকটক করে।
অনেক টিকটক করে, কে
আর তুমি ওগুলো টিকটক করে। আমরা দেন না, হ্যালো, হ্যালো, খাওয়া দেন।
কোন দিকে হ্যালো কর?
হ্যাঁ? আনে দেন না।
কোন জমানাতে আইলাম, হ্যাঁ? ও আরেক মুরব্বি করবে, এর বুঝে আন্ন করবেন।
আরে আইসা সা করি গো।
কান এগুলো বাধা না দিবে।
আই এমনি ফোনে কই, ফোনে, ফোনে। Hello, hello.
আরে, আমরা ধ্বংস হয়ে গেছেন, আমরা এই জগতে নাই। আমরা কোন জগতে গেছেন আমরা জানেন একমাত্র। আমরা আম করে ইসলাম শিখাইবেন, আমরা করে আম করে হদ দিয়ে ধরে টানি টুনি নি মসজিদ মাদ্রাসাত নিবেন।
তুই আর জ্ঞান দিস না। আয় জ্ঞান মানুষের, তুই আর জ্ঞান দিস কেন? আর জ্ঞান দিস তুই? কি এর জ্ঞান দিস?
তো লাদরা আনার মারবে না।
হ্যাঁ, তোমার কেন? তুই আর শুনিস?
তো তারা বালা কথা না কইছি।
কি এর বালা কথা কইছিস তুই? তুই আরে কিতা কইছিস তুই?
না, না, কিছু কই না।
হ্যাঁ?
কইছি আন্নে ভালো।
মুরব্বি চিনিস তুই?
না, আন্নে ভালো। ওই যে আপনি আছেন না, যেগুলো করেন, এগুলো আমার শরীরের জন্য ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
স্বাস্থ্যের জন্য ভালো। কেন?
ভালো কস কেন?
হ্যাঁ, হ্যাঁ।
দেখ, আর তুই মুরব্বিরে কয় না?
মুরব্বিরে কয়নি?
আনারে ভালা কথা কইছি আর আন্নে গরম অই যান কই। ভালা কথা কইছি আর। এডি আনার দোজখ নিবো।
রে হুন।
দোজখ নিবো আনার এডি।
আর হুন, নামাজ নাই, কলমা নাই, তুই বেটা
আরে মিয়া, বাতাসে মুরব্বি হইছেন মিয়া। ফাইজলামি করেন মিয়া, হতে ঘাটে এগুলা করেন মিয়া। আনার মায়ে ছুটকে তো বিয়ে দিছেন আপনি, আপনি এগুলো করেন না, উচিত হয়নি।
তা আয়,
বেশ কি? লুঙ্গি কোনায়, আত কোনায়, ঠ্যাং কোনায়।
রে?
বেয়াদব করে কে বেটা? মুরব্বি আছে তোকে বাতাসে বেটা, দুদিন আগে মরি যাবি কই? তোরে কেউ মনে করতে কবরস্থান নিত না। এগুলা করার কারণে দেশে মনে কর কলঙ্কিত থাকবি। অজিব বেগ অনেক আর, অজিব বেগ হুদে মিশে মুরব্বি হইছে। হ্যাঁ, তো মা আরো ঠেট দে।
তুই আর ঠেট দেস কেন? আয় আমি বিয়ে করে শাদি করি না। হ্যাঁ? তুই আর ঠেট দেস। বেটা কত বেরিয়ে গোসল করতে আছে বেটা। তুই আর ঠেট দিস কেন? কত বেরিয়ে আর লোক এসে ঘুরতে আছে। তুই আরে ঠেট দি গেছ। হন?